আবারও বাংলাদেশি তিন মহিলা সহ এক যুবককে আটক করল rail police. Agartala rail station থেকে তাদের আটক করা হয়েছে। জিআরপি ওসি তাপস দাস জানান, বৃহস্পতিবার রেল পুলিশ লক্ষ্য করে তিন মহিলা সহ এক পুরুষ লোক দ্রুত গতিতে 1 নং প্ল্যাটফর্মের দিকে যাচ্ছে। সাথে সাথে রেল পুলিশ সন্দেহজনক তাদেরকে আটক করে। তাদের জিজ্ঞাসাবাদ চালানোর পর তারা স্বীকার করে তারা বাংলাদেশি নাগরিক। ধৃত যুবকের নাম শুকলাল দেবনাথ, তার বাড়ি বাংলাদেশের চট্টগ্রামে। ধৃত মহিলার হল রুজিনা বেগম, বাড়ি বাংলাদেশের নারায়ণগঞ্জ, রুমা আক্তার, বাড়ি বাংলাদেশের জামালপুর এবং কাকুলি বেগম, বাড়ি বাংলাদেশের জামালপুরে। তাদের বিরুদ্ধে মামলা নেওয়া হয়েছে।
দিয়ে কিছু বাংলাদেশি লোক যেতে পারে এমন আমাদের কাছে খবর। তারপর আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা মিলে আমরা আমাদের যে আগরতলা রেল স্টেশনের বিভিন্ন করিডোর আছে, প্ল্যাটফর্ম নাম্বার 1, 2, 3 এবং যে পার্সেল গেট আছে, ওই সব দিকে আমরা ছড়িয়ে ছিটিয়ে, মানে <clears throat> কিছু পোশাকে এবং কিছু সাদা পোশাকে আমরা ছড়িয়ে ছিটিয়ে পড়ি। তারপর দেখলাম চারজন, তিনজন ওমেন এবং একজন ম্যান, জাস্ট ওই এক্সপ্রেসটা স্টার্ট করবে, ওই ঠিক আগ মুহূর্তেই তারা খুব স্পিডে প্ল্যাটফর্ম নাম্বার 1-এর দিকে ছুটছিল। তো আমাদের তাদের গতিবিধি দেখে আমাদের সন্দেহ হয়। তারপর আমরা তাদেরকে মতলব আটকে জিজ্ঞেস করি যে তাদের বাড়ি কোথায় বা তারা কোথায় যাওয়ার জন্য এত স্পিডে যাচ্ছে। তো প্রথমত তারা ওইটাই বলেছিল যে তারা বাংলাদেশি ন্যাশনাল, কিন্তু আমরা যখন জোরালোভাবে জিজ্ঞেস করলাম, তখন তারা সবাই স্বীকার করে যে তারা বাংলাদেশি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.